আপনি কি কখনো ভেবেছেন, আল্লাহ যদি আমাকে ভালোবাসেন তবে কেন জীবনে এত কষ্ট দেন? আসলে জানেন কি, কিছু কষ্ট আল্লাহর শাস্তি নয়, বরং তার ভালোবাসার নিদর্শন। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ৭টি কষ্টের কথা যা প্রমাণ করে আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আপনি নিজের জীবনের উত্তর এখানেই খুঁজে পাবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবনে সুখ যেমন আছে তেমন কষ্ট আছে। তবে প্রতিটি কষ্টের পেছনেই লুকিয়ে থাকে গভীর শিক্ষা আর আল্লাহর অফুরন্ত ভালোবাসা। আজ আমরা এমন ৭টি কষ্টের কথা জানব যা প্রথমে কঠিন মনে হলেও এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন। চলুন তাহলে শুরু করি। ১. দোয়া কবুল হতে দেরি হওয়া। কখনো কখনো আমরা অনেক দিন ধরে আল্লাহর কাছে প্রার্থনা করি, কিন্তু তা সঙ্গে সঙ্গে কবুল হয় না। এতে হতাশ হবেন না, বরং বুঝবেন আল্লাহ চান আপনি বারবার তার কাছে ফিরে আসুন, তার সাথে সম্পর্ক মজবুত করুন। তিনি জানেন আপনার জন্য কোন সময়টা উপযুক্ত সময়। ২. একের পর এক পরীক্ষা। বিপদ যেন থামছেই না। মনে হয় জীবনটা কেন এত কঠিন। কিন্তু মনে রাখুন, সোনা আগুনে পুড়েই খাঁটি হয়। ঠিক তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা দেন, যেন তারা আরও পরিশুদ্ধ হয়, আরও শক্তিশালী হয়। ৩. প্রিয় কিছু হারানো। হঠাৎ চাকরি, সম্পর্ক বা প্রিয় জিনিস হারিয়ে যেতে পারে জীবন থেকে। এতে মন ভেঙে যায়, কিন্তু আল্লাহ জানেন সেটা হয়তো আপনার ক্ষতির কারণ হতে পারত। তিনি আপনার কাছে থেকে কিছু কেড়ে নেন যাতে আরও উত্তম কিছু দিতে পারেন। ৪. একাকিত্ব অনুভব করা। চারপাশে অনেক মানুষ থাকলেও মনে হয় একেবারে একা। এই একাকিত্বও ভালোবাসার চিহ্ন, কারণ আল্লাহ চান সব দরজা বন্ধ হয়ে গেলে আপনি তার দরজাতেই নক করুন। ৫. অসুস্থতা। হঠাৎ রোগে পড়া বা দীর্ঘদিন অসুস্থ থাকা, এর মাধ্যমে আল্লাহ আমাদের সীমাবদ্ধতা বুঝতে শেখান। রোগ পাপ মোচনের একটি মাধ্যমও বটে। এতে অহংকার ভেঙে যায়, মানুষ আরও বিনয়ী হয়। ৬. সম্পদ হারানো। ব্যবসা, চাকরি বা অর্থকষ্ট, এসবই আমাদের শেখায় রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি চান আমরা অর্থের প্রতি আসক্ত না হয়ে তার উপর ভরসা করি। ৭. ভুল পথ থেকে ফিরিয়ে আসা। কখনো কখনো আমরা ভুল সঙ্গ বা ভুল পথে পা বাড়াই। আল্লাহ তখন আমাদের থামিয়ে দেন, কখনো কষ্ট দিয়ে, কখনো ধাক্কা দিয়ে। আসলে তিনি আমাদের রক্ষা করতে চান, সঠিক পথে ফেরাতে চান। আল্লাহ চান আপনাকে সঠিক পথে ফিরে আনতে। তাই যদি এসব কষ্ট আপনার জীবনে এসে থাকে, ভয় পাবেন না। এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। মনে রাখুন, আল্লাহ কখনো আপনার অশ্রু বিফলে যেতে দেন না। যদি আপনিও বিশ্বাস করেন যে কষ্ট আসলে ভালোবাসার উপহার, তাহলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর এমন অনুপ্রেরণামূলক islamic video পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।